ছোট্ট একটা ঘটনা সংক্ষেপে বোঝার জন্য বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ঢুকেছেন, গভীর রাত, ফাতেমা বলে একবার ডেকেছেন, লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছে। আলী বল হযরত আলী বলছেন, ফাতেমা আমি জানি তোমার সম্মানটা অনেক বেশি, তুমি নবীর কন্যা, আমার জন্য তোমার রাত জেগে বসে থাকতে হবে না, তুমি হাসান হোসাইনকে খাইয়ে তুমি নিজে খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে তোমরা, আমি অনেক রাতে ফিরি, এসে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ব। মা ফাতেমা কি বলেছিলেন শুনে নিন, এই বরিশাল মা বোনরা শুনে নিন, কেমন মার কেমন মেয়ে, আর কেমন স্ত্রী আর কেমন স্বামী, কেমন বাপ আর কেমন মেয়ে। দেখুন, সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলেছিলেন, প্রাণের স্বামী, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বললো কি বললো? মায়ের স্বভাব, বাপের অর্ডার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাতেমা দয়া করে একটু বলো, মায়ের স্বভাব আর বাপের অর্ডারটা কি? ফাতেমা বলছেন, আমরা হলাম চার বোন, জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, আমি হলাম ছোট বোন, ছোট মেয়ে ফাতেমা। আমাদের চার বোনকে খাইয়ে ভাইদেরকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নিয়েছে। আমাদের চার বোনকে খাইয়ে আমার মা খাদিজা করতেন কি, আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমাদেরকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার আম্মাজান আব্বাজানের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতেন, দরজাখানা লাগিয়ে দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করতে দেখেছি। যতবার যত রাতে আমার আব্বাজান এসে খাদিজা বলে একবার ডেকেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাখানা খুলে দিয়েছে। এই অভ্যাসটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আর এখনকার মেয়েদের অবস্থা কি শুনবেন? রাগ করবেন না ভাই, মা বোনেরা রাগ করবেন না মা। এখনকার মেয়েদের অবস্থা, আপনার মেয়েকে বিবাহ দিয়েছেন, কোথায় বলি, কাছাকাছি বললে বিপদ আছে তো, এই কাছাকাছি হয়ে যাবে না, ওই ধরুন হলদিয়ায় আপনার মেয়েকে হলদিয়াতে বিয়ে দিয়েছেন। বিবাহ দেওয়ার পরে একদিন পৌষ মাসে, কোন মাসে, মানে ঠান্ডা পড়েছে বেশি, পৌষ মাসে সন্ধ্যা সাতটার সময় আপনার স্ত্রী আপনার মেয়েকে, অর্থাৎ মেয়ের মা মেয়েকে ফোন করেছে, হ্যালো কি করছিস মা? তা মেয়ে মেয়ের মাকে বলছে, কি আর করব কি আর করব, এমন জায়গায় বিয়ে দিয়েছ, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমি খাই মুড়ি।
মেয়ের মা তো অবাক, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমার মেয়ে খায় শুকনো মুড়ি। তা যা পারে হোক, তা জামাই কখন বাড়ি আসে মা? ওই হলদিয়া সিটি সেন্টার ওখানে একটা কাজ করে, সেই রাত বারোটার সময় বাড়ি আসে। তখন মেয়ের মা শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে, তুই এক কাজ করবি, ওই নটার দিকে একটু ঘুমিয়ে নিবি, তারপরে জামাই এলে উঠবি। আচ্ছা ভাই আপনারা বলেন তো দেখি, রাত নটার সময় যদি কনকনে শীতে লেপ বা কম্বলের ভিতরে যদি কোনো মেয়ে ছেলে বা বেটা ছেলে একবার ঢুকে যায়, এগারোটার সময় কাঁচা ঘুমে উঠতে ভালো লাগবে? হ্যাঁ, তুমি হলে নবীর, তুমি আবার বলো আমি নবীর ভক্ত, নবীর ভক্ত, নবীর ভক্ত। তোমার নবী তো এই কথা বলেনি তার মেয়েকে। আজ থেকে বলে যাচ্ছি, আজ থেকে বলে যাচ্ছি, আপনারা সত্যিকারের যদি পিতামাতা হয়ে থাকেন নবীর মতো দায়িত্ব পালন করে যান। আমার বলার উদ্দেশ্য এইটাই। চলুন এবার ফতেমাকে আলী বলছেন, এটা নাই বুঝলাম মায়ের স্বভাব, বাপের অর্ডারটা কি শুনি। বলছে আপনার বাড়িতে আমি যেদিন আসছিলাম সেদিন আমি আমার আব্বাজানকে জিজ্ঞাসা করলাম, আব্বাজান, আমার আব্বাজান বললেন, ফতেমা রে, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে। তাই আমি ফতেমা মরণ পর্যন্ত চেষ্টা করে যাব আপনার এক ডাকে সাড়া দিতে। একদিনের একটা ছোট্ট ঘটনা শুনুন। এই বাচ্চা, এই কোরআনে লেখা আছে, আল্লাহ পাক কোরআনে সূরা নিসায় বলেছেন দুই তিন অথবা চারটে বিয়ে করতে পারো, যদি তোমাদের ভয় হয় একটা বিয়ে করো। মাসনা অসুলাসা অরুবা ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদাতান, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, একটা বিয়ে করো। তো এই কোরআনের আয়াতটা মা ফতেমা পড়ছেন, বুঝতে পারছেন? আর আলী পাশে শুয়ে আছে, স্বামী শুয়ে আছে। এখন আল্লাহ বলেছেন দুটো তিনটে চারটে বিয়ে করতে পারো, হ্যাঁ, আর ভয় হলে একটা বিয়ে করো। এখন এই দুই তিন চার এই আয়াতটা যখন পড়ছে না, তখন আলী শুনছেন। সূরা নিসার শুরু থেকে যখন ফাতেমা মা ফাতেমা পড়ছেন, আলী শুয়ে আছেন পাশে শুনছেন। আর যেই বিয়ের দুটো তিনটে চারটে বিয়ের কথা আছে, ওই জায়গায় ফাতেমা আয়াতগুলো মনে মনে পড়ছে যাতে করে আলী শুনতে না পায়। তখন হযরত আলী বলছে, ফাতেমা আমি বুঝতে পেরেছি আমি দুটো বিয়ে করবো না, ভয় নেই। আল্লাহ পাক চার কেন, একাধিক নারীর সম্মান ইজ্জত ক্ষমতা আল্লাহ তোমার মধ্যে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন স্বামী স্ত্রী কেমন, এটা বলে স্বামী স্ত্রী। যাই হোক, অনেক আলোচনা অধিকার গেলাম না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত। সকল সৃষ্টি তোমারই সাজদায়, জোবান তোমার উম্মতি গান। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টিরই পাগল তোমারই নাম। তোমার পাগল না হইলে যে মোমেন বন্ধু হয় না সে যে, তোমার পাগল না হইলে যে মোমেন বন্ধু হয় না সে যে। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করতে গিয়ে বলে যাচ্ছি, আল্লাহর নবীর দেখতে কেমন ছিল সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে। যদি কোনো ব্যক্তি নবীকে স্বপ্নে দেখে থাকেন শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইমানি হালতে স্বপ্নের মাধ্যমে আমাকে একবার দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন নবীর রূপ ধারণ করতে পারে না। যে ব্যক্তি নবীকে সত্যিকারের স্বপ্নে দেখবে তার দুনিয়াটা শান্তিময় হবে, আখেরাতটাও শান্তি পেয়ে যাবে। এবার আসছি নবীর কপালটা আর আমাদের কপালটা আলাদা। নবীর কানের এই অংশটি, গালের এই অংশটি, গলার এই অংশটি, হাতের আঙুলগুলো, পায়ের মাংসগুলো, সিনা মোবারক, নবীর কাঁধ মোবারকটা সাধারণ মানুষের থেকে আলাদা। এক কথায় আল্লাহ পাক আমার রসুলকে এত সুন্দর রূপ দান করেছিলেন, এত সুন্দর রূপ দান করেছিলেন, যে ব্যক্তি একবার দেখতেন, শত্রু হোক আর মিত্র হোক, ঘুরে তাকিয়ে আবার দেখতেন। জোরে বলুন। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার কিছু হাদিস আপনাদের সঙ্গে পেশ করে যাচ্ছি। এবার আসছি ইবাদত কাকে বলে সহজ ভাষায়, এটা বললেই তবে ওটা বোঝাতে সুবিধা হবে। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, যে কাজের শেষ হবে আল্লাহর নাম। কি বললাম? শুরু হবে কার নামে? যে কাজের শুরু হবে আল্লাহর নাম, যে কাজ শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। আবার বলছি শুনে নিন, যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। তাহলে শুরু হলো আল্লাহর নামে, শেষ হবে আল্লাহর নামে, অন্যের নামে শেষ হবে না। নবীর তরিকায় কাজটা হবে, নবীজি যেভাবে করেছেন, সাহাবীরা যে তরিকায় কাজটা করেছেন সেই তরিকায় কাজটা হবে, ওই কাজটা ইবাদত বলে গণ্য হবে। খাওয়াটা ইবাদত, ঘুমানোটা ইবাদত, মসজিদে ঢোকা বেরোনোটা ইবাদত, ব্যবসা করাটা ইবাদত, জলসায় বসাটা ইবাদত। একটা একটা করে উদাহরণ দিয়ে দিচ্ছি। খাওয়াটা ইবাদত কি করে হবে? নবী বলেছেন খাওয়ার আগে আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করবে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার শুরু হবে আল্লাহর নাম। খাওয়ার আগে দস্তরখানা বিছিয়ে নেবে, খাবার আগে হাতটা ধুয়ে নেবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে। শুধু তাই নয়, নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। আর এ চাচা নবী ভক্ত বেবাড়িতে খেতে গেছে, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গাবা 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 গাব মারতেছে। ঠিক না বেটি? নবীজি বললেন খাবার মাঝে যদি পানির পিপাসা পায় টক টক করে পানি পান করবে না, তিন ঢোকে পানি পান করবে। পানি পান করার পরে কি বলবে?
রাব্বুহুম শারাবান তাহুরা। নবী বললেন খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটবে। আঙুল চাটবেন কেন? কানাডার নবীর এই হাদিসকে নিয়ে গবেষণা করলো কে? আমরা করিনি, আমরা তো এসব, আমাদের তো সময় আছে এইসব করার, আমরা মারামারি করবো না ওই করবো। নবীর এই হাদিসকে নিয়ে গবেষণা করলো কে? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো উইলিয়ামস হার্ভে। উনি বলছেন কি জানেন? উনি বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন খাবার শেষে আঙুল চাটতে হবে? আমি গবেষণা করে দেখলাম মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা খাবার শেষে আঙুলটাকে ভালো করে চেটে নাও। দেড় হাজার বছর আগে আমার নবীর সুন্নাতকে আজকের বাস্তবায়ন করছে বৈজ্ঞানিকরা, আর আমরা তার কোনো মূল্যই দিলাম না। ঠিক না বেটি? শুধু তাই নয়, নবীজি বলেছেন খাওয়া হয়ে গেলে যে প্লেটে খাবে ওই প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর হাদিসে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। আর আপনি কি করেছেন? আল্লাহর নবী বললেন খাওয়া হয়ে গেলে খাবার শেষে দোয়া বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তাহলে কি দাঁড়ালো বাবা? খাবার শুরু হয়েছে আল্লাহর নাম, খাবার শেষ হবে আল্লাহর নাম। নবী যেভাবে খেয়েছেন সেইভাবে যদি আপনি খেতে পারেন তাহলে যতক্ষণ বসে খাবেন ততক্ষণ ইবাদত বলে গণ্য হবে। ঘুমানোটা ইবাদত। শুনে নিন কিভাবে ঘুমাবেন। আজকে নবী দিবস করছেন তো, সেই নবীর কথাগুলো শুনে যান। আজকে নবীজি বললেন ঘুমানোর আগে অজু করে নেবে, ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে, ঘুমানোর আগে বাতিটা অফ করে দেবে, ঘুমানোর আগে দোয়া বলবে, আল্লাহর নাম নেবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। আর ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে চিত উপুড় হয়ে শোয়া নিষেধ, বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মহিলাদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। ঘুম থেকে উঠে সেই আল্লাহর নাম নেবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম নিয়ে। যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় ঘুমাবেন ততক্ষণ পর্যন্ত ইবাদত বলে গণ্য হবে। মসজিদে ঢুকবেন আল্লাহর নাম নিয়ে, মসজিদ থেকে বেরোবেন আল্লাহর নাম নিয়ে। নবী যেভাবে মসজিদে থাকতে বলেছে সেইভাবে থাকবেন। যতক্ষণ মসজিদে নামাজ ইবাদত বান্দেগী করবেন, ইবাদত বলে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
জলসার শুরু হবে আল্লাহর নাম। কার নামে? জলসার শুরু হবে আল্লাহর নাম, জলসার শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় জলসাটা হবে। নবী কিভাবে ওয়াজ করতেন শুনে নিন। বুখারীর হাদিস, বুখারীর হাদিস মিশকাতেও পাবেন। রাবির নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী করতেন কি? নবীর সাহাবী বলছেন, আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার জুম্মার রাত, প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরে নবীজি আমাদের ওয়াজ করে শোনাতে।